নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে উনিশশো উনিশশো নিরানব্বই সালে একটা সিনেমা, যেখানে লিড চরিত্রে মিঠুন চক্রবর্তী, গুলশান গ্লোভারকে দেখেছিলাম। ছবির নাম হচ্ছে maa kasam। ছবিটার পরিচালকের দায়িত্বে ছিলেন অশোক গাইকোয়াড় এবং ছবিটার প্রযোজনার দায়িত্ব ছিলেন রাজীব বাবর বাব্বার এবং ছবিটার গল্প লিখেছিলেন ইকবাল দুরবানি এবং ছবিটার সঙ্গীত পরিচালকের কাজ ছিলেন আনন্দ মিলান্ত আনন্দ মিলান্ত। তো এই ছবিতে মোটামুটি চারটে মতো গান ছিল, তার মধ্যে গানগুলো খুব একটা ভালো নয়, তবে দু একটা গান রয়েছে যেটা সোনু নিগম গেয়েছে এবং একটা উদিত নারায়ণের গান রয়েছে। তো সেই গান দুটো মোটামুটি ঠিকঠাক বলা যায়, ঠিকঠাক লাগে শুনতে। বাকি গানগুলো কিন্তু খুব একটা এক্সট্রা অর্ডিনারি কিছু না। এবার দেখুন, মেন হচ্ছে যে বিষয়টা বলবো, এই যে maa kasam সিনেমার maa kasam ছবিটা হচ্ছে পুরোপুরি একটা অ্যাকশন জনরার ছবি, যেখানে আমরা দেখতে পাই মিঠুন চক্রবর্তী একজন পুলিশ অফিসার, যার নাম হচ্ছে অজয় শাস্ত্রী, এবং সে বিভিন্ন রকমের যে দুর্নীতিগুলো হচ্ছে বা খারাপ জিনিসগুলো হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং তার একটা বোন রয়েছে এবং সেই বোনটাকে কিছু বাজে পরিস্থিতির শিকার হয় এবং তাকে রেপ করা হয় এবং সেই বোনের সম্মান রক্ষা বা তার বোনকে যারা খুন করছে তাদেরকে বিরুদ্ধে তিনি কীভাবে প্রতিশোধ নিচ্ছে সেটা হচ্ছে সিনেমার বিষয়বস্তু। এখানে দেখুন একটা শাস্ত্রী ক্যারেক্টার, আচার্যের ক্যারেক্টারটা প্লে করেছে এখানে গুলশান গ্লোভার। তার যে ক্যারেক্টারটা সেটা দেখলেই বুঝতে পারবেন সে মানে গুলশান গ্লোভার মিঠুন চক্রবর্তীর সাথে যে কটা ছবিতে ভিলেনের ক্যারেক্টার প্লে করছে প্রত্যেকটা জায়গা জাস্ট ব্যাপক, জাস্ট ব্যাপক, এবং সেই ক্যারেক্টারগুলো এত সুন্দরভাবে সে প্লে করেছে সেটা নিয়ে কোনো রকম বলার কোনো আক্ষেপ রাখে না। ব্যাপক সেই জায়গাগুলো ব্যাপক, মানে গুলশান গ্লোভারের সাথে মার্চ সিনেমাটা দেখুন, গুলশান গ্লোভারের সাথে বাকি যে সমস্ত মিঠুন শেরি হিন্দুস্তান প্রত্যেকটা ছবি আপনি দেখুন, দেখেন মিঠুন চক্রবর্তী ভার্সেস গুলশান গ্লোভার, এই যে কেমিস্ট্রিটা এটা ব্যাপক লাগতো একটা সময়। এবং মিঠুন চক্রবর্তীর অ্যাকশন স্টাইল বলুন বা মিঠুন চক্রবর্তীর ডায়লগ ডেলিভারি বলি বা গুলশান গ্লোভারের সাথে মিঠুন চক্রবর্তীর যে কথোপকথন বা স্টাইল, সেই জায়গাগুলো কিন্তু ছবির মধ্যে ব্যাপকভাবে ফুটে ওঠে। এবং মিঠুন চক্রবর্তীর ছবি মানে সেই ছবিতে একটা আলাদা রকম মজা, আলাদা রকম ইন্টেন্সিটি আমরা পাই। তো এই ছবির মধ্যে maa kasam ছবির মধ্যেও আমরা সেই জিনিসটাই পাই এবং বারবার আমরা দেখে এসেছি মিঠুন চক্রবর্তীর আগে যে সমস্ত ছবিগুলো অ্যাকশন ছবি ছিল, বেশিরভাগ ছবির অ্যাকশন সিনেমার মেন প্লট ছিল তো মিঠুন চক্রবর্তীর পরিবার বা মিঠুন চক্রবর্তীর মানে যারা রয়েছে তার সাথে যারা যুক্ত রয়েছে বাবা মা বা বোন যাই থাকুক না, তাদের সাথে কিছু একটা খারাপ হয় এবং যার কারণে মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারটা রিভেঞ্জ নেয়। তো এই ছবির ক্ষেত্রেও সেরকম একটা তার বোনের সাথে একটা খারাপ কিছু হয়, তারই পরিবর্তে মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টার কীভাবে রিভেঞ্জ নিচ্ছে, কীভাবে অ্যাকশন করছে, সেগুলো সিনেমার বিষয়বস্তু, কীভাবে সে প্রতিশোধটা নেওয়ার জন্য তার কী কী প্ল্যান থাকছে সেটা হচ্ছে বিষয়বস্তু। এবার দেখুন ছবির মধ্যে অ্যাকশন প্রচণ্ড পরিমাণে ছিল, এই ছবিতে প্রচুর পরিমাণে অ্যাকশন হচ্ছে, সেই অ্যাকশন দৃশ্যগুলো বেশ ভালো এবং পাশাপাশি ছবির মধ্যে বেশ কিছু কমেডি সিনও রাখা হয়েছে, সেই কমেডিগুলো বেশ ওয়ার্ক করে। ছবির মধ্যে কিছু ইমোশনাল পয়েন্টও আছে যেগুলো কিন্তু বেশ ভালো। এবং দেখুন মিঠুন চক্রবর্তীর সাথে যে নায়িকাটাকে রাখা হয়েছে সেই নায়িকাটাকে আমার খুব একটা আহামরি কিছু মনে হয়নি, জানি না অনেকের কেমন লাগে, বাট আমার কাছে কিন্তু খুব একটা মানায়নি মিঠুন চক্রবর্তীর সাথে নায়িকাটাকে। এবার যদি সংলাপের কথা বলি, দেখুন মিঠুন চক্রবর্তীর সিনেমায় বেশ, মিঠুন চক্রবর্তীর সিনেমা মানে সেখানে ডায়লগ থাকবে, এটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই।
আর ওই ওনার কিছু কিছু ফোনও বাড়িতে
মিঠুন চক্রবর্তীর সিনেমাতে প্রত্যেকটা সিনেমাতে বেশ ভরপুর ডায়লগ থাকবে এবং সেই ডায়লগগুলো শুনতে সত্যি কথা বলছি মজা আসে।
হ্যাঁ, মাল তোমাকে
তো এই ছবিটা আমার কাছে maa kasam ছবিটা যদি আপনি অ্যাকশন ছবি দেখতে ভালোবাসেন অবশ্যই দেখতে পারেন, দারুণ একটা সিনেমা। আর যদি না দেখে থাকেন তো অবশ্যই দেখতে না, যদি দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।